নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো বলো? কমেন্ট করো বন্ধুরা, কোথায় গেলে সব? ঝটপট করে জয়েন করে যাও। বন্ধুরা ঝটপট করে জয়েন করো। আর কে কে জয়েন করেছো একটা করে লাইক করে দাও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, তাহলেই লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, তাহলেই লাইক হয়ে যাবে।
গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কেমন আছো বলো সবাই, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও। আবারও বলছি, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো বন্ধুরা, তাহলে লাইভটা লাইক হয়ে যাবে। একটা লাইক করে দেবে, কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। নমস্কার সবাইকে। কই বন্ধুরা কমেন্ট করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। একটা করে লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সব? জয়েন করো বন্ধুরা, নতুন হয়ে যাওয়ার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, তাহলে লাইক হয়ে যাবে। মোবাইলের স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। প্লিজ একটা করে সবাই লাইক করে দাও। কে কে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে একটা করে। যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, কমেন্ট করো, কোথায় গেলে সব কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও আমাকে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও বন্ধুরা আমাকে।
আর অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। প্রত্যেক দিন যে নতুন নতুন শর্ট ভিডিও দিই সেগুলো তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বলো তোমরা এখন কি করছো বন্ধুরা? স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। আবারও বলছি, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, তাহলে লাইক হয়ে যাবে। প্লিজ একটা করে লাইক করে দাও। আর কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বন্ধুরা কোথায় গেলে সব কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কারো কিছু জানার থাকলে কমেন্ট করো, অবশ্যই কমেন্টের উত্তর দেবো। হাই হ্যালো হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোথায় বন্ধুরা সব কোথায় কমেন্ট করো। Hi hello, hi hello, good afternoon. কোথায় বন্ধুরা সব কোথায়?
কোথায় গেল বন্ধুরা? ঝটপট করে জয়েন করো, জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, তাহলে দেখো লাইক হয়ে গেছে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে।